আমরা এখন আছি চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা মসজিদ। সোনা মসজিদের দুই অলিয়া উলিয়ার যে কবর দুইটা, সাথে আরো অনেক ছোট ছোট কবর আছে। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সেই বিখ্যাত সোনা মসজিদ। চলো আমরা ভিতরে যাই, আস্তে আস্তে যাই, আমরা দেখতে থাকি। মসজিদের মেইন গেটটা হচ্ছে এটা। সোনা মসজিদের পাশে এখানে আছে আমাদের বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক অ্যান্ড বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মতিউর মহিউদ্দিন জাহাঙ্গীর, তাদের দুজনের কবরই এখানে দেওয়া আছে। সোনা মসজিদের পাশেই তাদেরকে শায়িত করা হয়েছে। কি সুন্দর, কত শত বছর আগের মসজিদ। সুবহানাল্লাহ, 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 কি সুন্দর মসজিদ। মসজিদের গম্বুজগুলা, উপরে গম্বুজগুলোর জায়গাগুলা, সুবহানাল্লাহ। অ্যাকচুয়ালি অন্ধকারের জন্য তো লাইট অফ করা, that's why আসলে ওই উপরে উচ্চতাগুলো দেখা যাচ্ছে না, বাট তখনকার টাইমের কি শৈল্পিক স্থাপনা, যা এখনকার আসলে তৈরি করাটা অসাধ্যের বিষয় মনে হচ্ছে। এভাবে কি কেউ তৈরি করতে পারে কিনা, বাট তখনকার টাইমে মানুষরা কিভাবে যে করেছে একমাত্র আল্লাহ মাবুদই ভালো বলতে পারবেন। সুবহানাল্লাহ, দুইটা পাখি কি সুন্দর মসজিদের ভিতরে।